দেখো এগুলো সব রোদে দিয়েছিলাম। তো দেখো এখন বাজে 4টে, এখন আমি ভাত বসাচ্ছি। মানে এখানে আমার এত মানে অনিয়ম হচ্ছে সেটা শুধুমাত্র বাজে রাত্রি 10:40। তো এখন আমি ব্যাগ গোছাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ সময়। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে সেপ্টেম্বরের 25 তারিখ। যাই হোক, তো প্রচণ্ড রোদ গরম আজকে বাইরে, তাই কিছু কাঁথা আমি রোদে দিয়েছি, মা যেগুলো দিয়েছিল মাঝে একদিন দিয়েছিলাম। আজকে প্রচণ্ড রোদ, এইভাবে রোদ পাইনি, তো আজকে দিয়েছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো ভিডিওটি শুরু করা যাক।
দেখতে দেখতে কতগুলো দিন হয়ে গেল আমি বাড়ি যাইনি, প্রায় 1.5 মাসের কাছে। ভেবেছিলাম পুজোতে যাব, তাই মাঝখানে আর যাইনি। তো পুজো তো চলেই এলো। মাও শুধু বলেই যাচ্ছে ফালতু থেকে কি করবি, চলে আয়, পুজো তো চলেই এসেছে। তাই ভাবলাম যে না, এবার কটা দিন বাড়ি থেকে ঘুরেই আসি। পুজোতে তো আমাদের ওখানেই থাকবো, আর অনেক দিনই তো হয়ে গেছে, তাই এবার বাড়ির জন্য মনটা কেমন করছে। আগে এই মায়ের কাছে থাকতাম বলে তোমরা কত কমেন্টস করতে, সত্যি এখন ভাবি তোমরা কমেন্ট করলেও আমার কিছু এসে যায় না, কারণ আমি জানি আমার মাকে আমাকেই দেখতে হবে, আর আমার মাকে আমি যেখানে থাকবো সেখানেই রাখার চেষ্টা করব। কারণ একটা মানুষ বৃদ্ধ বয়সে কখনো একা থাকতে পারে না, এটুকুনি মাথায় রেখো। এটা তোমাদের মা বাবার সঙ্গেও হতে পারে, তাই লোককে কমেন্ট করার আগে ভেবে করবে। তো যাই হোক, এদিকে দেখো চাটা বানিয়ে নিলাম, আর দুধ ছিল সেটাকেও জাল দিয়ে রাখলাম। এবার একটা কথা বলি, তোমরা অনেকেই আমার হেয়ারটা নিয়ে কমেন্ট করছো। দেখো আমার হেয়ার সবসময় বাঁধা থাকে, সেটা তোমরা দেখেছো, তাই তোমরা বুঝতে পারো না। তো কোনো একটা ভিডিওতে চুল ছাড়া থাকলে তোমরা কমেন্ট করছো, তার আগে ক্লিয়ার করে দিই, আমি স্মুথনিং করেছি, এবার কালী পূজা আসলে 2 বছর হয়ে যাবে। এর মাঝে হয়তো একবার কি দুবার আমি পার্লারে গিয়েছি চুলের জন্য। তো আর একটা কথা ক্লিয়ার করে দিই, একটা স্মুথনিং নিশ্চয়ই সারা জীবন থাকবে না, স্মুথনিংটা উঠে গেছে তার জন্য অমন লাগছে, স্মুথনিং করলে আবার ঠিক হবে। আর আমার চুল কিন্তু আগাগোড়াই ভাঙে, মানে এখন স্মুথনিং করেছি বলে যে আলাদা করে ভাঙছে এমনটা কিন্তু না, আগেও ভাঙতো, তবে এখন একটু বেশিই ভাঙছে। আর আমি এখন স্মুথনিং করবো না, পুজোর টাইমে তো পার্লারে প্রচুর ভিড় থাকে, সেই কারণে আমি এখন যাব না। আমি ভেবেছি জগদ্ধাত্রী পুজোর আগে আগে পার্লারে যাব, হেয়ার কাট করবো, একদম মিডল পর্যন্ত কেটে ফেলবো, তার কারণ আমার চুল অনেক ভেঙেছে, তো সেটাকে মিডল পর্যন্ত কেটে আবার আমি নতুন করে স্মুথনিং করব।
সেই সময় আমাদের দিদা ঠাকুমারা হয়তো বেশি দূর পড়াশোনা করেনি, বাট তাদের হাতের কাজ ওয়াও, যেটা আমাদের জেনারেশন জীবনে পারবে না। তো কি সুন্দর কাজগুলো, নিখুঁত কাজ। আর এই যে দেখতে পাচ্ছ, জাস্ট দেখো, এত সুন্দর এখনও আমার বাড়িতে রয়েছে। মা তো আমাকে এগুলো দিয়েছিল, তো এইগুলো তোমাদেরকে দেখাচ্ছি আমি। অসাধারণ আমার দিদার হাতের কাজ, আমার ঠাকুমার হাতের কাজ, প্লাস আমার মা, মানে কি বলবো, এখনকার জেনারেশনে হলে মানে ওইগুলোই ভিডিওর মাধ্যমে কত মানুষ দেখতে পেত। আমার মা বেডশিট বানাতে পারে হাতে, প্রচুর আসন আছে বাড়িতে বানানো। তারপরে এই যে দরজার যে পর্দা, ড্রেসিং টেবিলের যে উপরের যে পর্দা, ওগুলো সব উল দিয়ে বানানো হয়। আমার মায়ের কিছু কাজ আমি দেখেছি। তারপরে সোয়েটার বানানো বলো, অনেক অনেক কিছু, জামা, তো যেগুলো আমি চাইলে জীবনেও পারবো না। আর তখন যদি ফোন থাকতো আমি হয়তো আমার মায়ের হাতের কাজগুলো আরও দূরে পৌঁছে দিতে পারতাম তোমাদের কাছে। তো এইগুলো বোধহয় আমার দিদার দেওয়া, হ্যাঁ দিদার আছে, আর ঠাকুমারগুলো বাড়িতে আছে। মাও বানিয়েছে, মা একটা বিছানার চাদর বানিয়ে দিয়েছিল একজনকে। তো আমাকে এখনও বলে যে আমাকে ওই সাদার উপরে মানে যে বেডশিটটাকে এনে দিবি আর উল এনে দিবি, আমি সব বানিয়ে দেবো। তো এই যে, যদি এখন চর্চা না থাকার কারণে হয়তো পারবে না ভালো। যাই হোক, চলো এগুলো গুছিয়ে রাখি। এত রোদ ছিল আজকে।
তো যে কথাটা বলছিলাম, সত্যি বলতে আগেকার দিনের ওই দিদা ঠাকুমারা এত সুন্দর হাতের কাজ জানে। আর এই কাঁথাটা দেখো কি সুন্দর, আর আমি জাস্ট ভাবতে পারছি না যে এটা কীভাবে বানিয়েছে। তারপরে হচ্ছে আরও অনেক ডিজাইন আমার বাড়িতে আছে। আমার মায়ের মোটামুটি, মায়ের কাছ থেকে গল্প শুনেছি, 60-70টার উপরে আসন বানিয়েছে, আর প্রত্যেকটা ডিফারেন্ট। হয়তো বাড়িতে 10-15টা আছে, মানে দিয়েছে মা, এছাড়াও 10-15টা মায়ের কাছে রয়েছে। সেগুলো আমি এক এক করে তোমাদেরকে ডিজাইনগুলো শেয়ার করব। আমার নিজের কাছে 3টে না 4টে আছে, এখনও মায়ের কাছে রয়েছে। আমি এই হাতের কাজের মধ্যে আসনটা একটু আধটু যা বানাতে পারি, তবে এত কিছু পারি না। আমি হাতে গোনা 3টে আসন বানিয়েছি, একবার প্রাইমারি স্কুলে আর হচ্ছে আমাদের হাই স্কুলে। তো এই আমার আসন বানানো, 3টেও না বোধহয় দুটো হবে, তাও আবার দুটোই সেম, কারণ ওটাই আমার কাছে সব থেকে ইজি, যেটা বক্স বক্স বানানো হয় ওটাই। তো চলো এবার এগুলোকে গুছিয়ে রাখি।
তো দেখো এখন বাজে 4টে, এখন আমি ভাত বসাচ্ছি। মানে এখানে আমার এত মানে অনিয়ম হচ্ছে সেটা শুধুমাত্র আমি জানি, ভবিষ্যতের ফল আমাকেই ভুগতে হবে এটাও জানি। তো দেখো সকাল থেকে ওই যা বললাম ওগুলোই খেয়েছিলাম। তো এখন 4টার সময় ভাত বসাচ্ছি, ভাতটা বসিয়ে দিয়ে আমি চলে যাব স্নান করতে, এসে খাবো। তো এই যে দেখো ভাতটা এখানে বসিয়ে দিলাম, আর এই যে ওল কেটে রেখেছি কুচি কুচি করে, আর কালকে চিকেন আছে, তো এগুলোই হবে।
আগের দিন ভাত বসিয়ে স্নান করতে গেছিলাম, আসলাম যখন কোনো অসুবিধা হয়নি, ভাতটা কি সুন্দর হয়েছিল, তারপরেও একটু হয়েছে। আজকেও সেই ভরসায় গিয়েছিলাম, তবে আজকে আমি এক ঘটিয়েছি বিরাট অঘটন, যেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, যে কারণে আমাকে দুবার ভাত রান্না করতে হয়েছে। তো রান্না খাওয়া করে উঠতে উঠতে 7টা বেজে গেছিলো। ভেবেছিলাম আজকে একটু বিকালের দিকে বাজারে যাব, আরও কিছু প্রয়োজনীয় জিনিস আছে সেগুলো নেবো, একটু ফল টল কিনে রাখবো, কারণ স্কুটি তো আমার এখানে থাকে, তো স্কুটি তো ওখানে নিয়ে যাব না, তো আবার বাজারে কিভাবে আসবো ওটা একটা চিন্তার বিষয় থাকে আমাদের ওখানে।
যাই হোক, তো এখন এই যে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কারণ বাড়ি যাব, পুজোতে তো বাড়ি যেতেই হবে। আর আমি বাড়ি যাব হচ্ছে আগামীকাল। তো দেখতে দেখতে তো পঞ্চমী হয়েই যাবে, আর পঞ্চমীর দিন আমার জন্মদিন, তো মায়ের কাছে তো যেতেই হবে। মা একটু পায়েস টায়েস রান্না করে দেবে। আর যদিও আমি অন্য কিছু করতে মানা করে দিয়েছি এবছর, প্রত্যেক বছর আর ভালো লাগে না, যেহেতু বয়স বাড়ছে এটাই হচ্ছে প্রমাণ। তো এই যে আমি দশমীতে কী পরবো ওটাই ভাবছি। এটা তো আগের বার নিয়েছি, তো ভাবলাম এটা তো আগের বার পরেছি, এবার আর পরবো না, যে কারণে এটাকে রেখেই দেবো। আর পুজোর শাড়িগুলো, মায়ের শাড়ি, আমার শাড়ি সব এখানে আছে, তো এগুলো সব গুছিয়ে আমাকে বয়ে নিয়ে যেতে হবে। আর এছাড়াও পুজোর এমনি পরার জামা নিতে হবে, ড্রেস নিতে হবে, সব কিছু মিলিয়ে দুই তিনটে মনে হচ্ছে ব্যাগও হয়ে যাবে, জানি না কি করে নিয়ে যাব।
বাজে রাত্রি 10টা 40। তো এখন আমি ব্যাগ গোছাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ, সময়ই পাইনি। আর আজকে আমি একটা অকাজ করে ফেলেছি, ভাত বসিয়ে দিয়ে স্নান করতে গিয়েছিলাম, তো হাঁড়ি পুড়ে ঝামা হয়ে গেছে। মনে হয় জল কম থাকার কারণে হয়েছে, তার কারণ এসে দেখলাম ভাতে কোনো ফেনা পড়েনি, প্লাস ভাতটা হয়ও নি, হয়তো জল কম থাকার কারণে হয়েছে। সেই হাঁড়ি মেজে তুলতে আমার প্রায় আধ ঘন্টার বেশি সময় লেগেছে, তাও ওঠেনি ভালোভাবে, ইউজ করতে করতে উঠবে। তো এত কষ্ট হয়েছে আমার ওই হাঁড়িটাকে তুলতে, আবার নতুন করে ভাত বসানো, ভাত রান্না করা, অনেকটা চাল আমার নষ্ট হয়েছে। তো সেই নিয়ে তো মাথা খারাপ হয়েছিল সন্ধ্যা থেকে। আর এখন এই যে দেখো ব্যাগটাকে গুছিয়ে নেব, শাড়িগুলো সব এখানেই ছিল, আমাকে এবার বয়ে নিয়ে যেতে হবে। চলো ব্যাগটাকে গুছিয়ে নিই ঝটপট করে।
তো শাড়িগুলোকে এইভাবে আমি প্যাকেট প্যাকেট করে নিচ্ছি, যেহেতু সবগুলোই নতুন শাড়ি, বাই এনি চান্স কোনো কিছু যদি দাগ টাগ লেগে যায়, সেই কারণে আর রিস্ক নিলাম না। সবগুলোকে এইভাবে আলাদা করে প্যাকেটে মুড়ে নিলাম নতুন শাড়িগুলোকে, যেহেতু বুঝতেই পারছো নতুন শাড়ি দাগ টাগ লেগে গেলে ব্যাস হয়ে গেল। তাই নতুন শাড়িগুলোকে আমি এভাবে আলাদা আলাদা করে গুছিয়ে নিলাম। শাড়ি তো নিয়ে যাচ্ছি, জানি একটাও পরবো না, তোমাদের দাদাভাই থাকলে একটা আলাদা বিষয় হয়, ও থাকলে হয়তো ঘুরতে গেলাম, সাজলাম, শাড়ি পরলাম। আগের বার যেমন প্রত্যেক কটা শাড়ি পরেছি, তবে এবার আমি ভরসা পাচ্ছি না, হয়তো ওই দশমীর দিন আর অষ্টমীর দিন, এর বাইরে আমার শাড়ি পরা হবে কিনা বলতে পারবো না। আর মাঝে যদি একদিন বাড়ির সবাই ঠাকুর দেখতে বেরোয় তো ওই দিন। তো চলো ঝটপট করে গুছিয়ে নিই। আর আমার তো জানো তো রাতে ঘুমই আসতে চায় না, এই যে এখন ব্যাগ গোছাচ্ছি, রাত প্রায় 11টা বাজে, মানে ঘুমই আসতে চায় না, তাই ভাবলাম ঠিক আছে চলো আস্তে আস্তে করবো, এমনিতেও তো ঘুম আসবে না। যাই হোক, তো এই যে দেখো ঝটপট করে সব ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিলাম। কিছুটা পরিমাণ গোছানো হলো, আর কিছুটা কালকে গুছিয়ে নেব। কতগুলো দিন পর বাড়ি যাবো, আলাদাই একটা আনন্দ লাগছে, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, তো চলো ঝটপট করে গুছিয়ে নিই, রাত্রিও প্রায় অনেকটাই হয়ে গেছে। এরপর আবার ভিডিও এডিট করব, তারপরে ঘুমাবো। এখানে আমার ঘুমাতে ঘুমাতে বেশিরভাগ দিনই 12টা 12:30 বেজে যায়। ঘুম তো আসতেই চায় না, তাই বসে বসে এডিটগুলো করি। ভালো করে মায়ের কাছে গিয়ে শান্তি করে এবার আমি ঘুমাবো। তো এই কুর্তিটাও নিয়েছিলাম, তো এটা তো পরা হয়নি, এটা ওই ষষ্ঠীর দিন পরতে পারবো, তাই ভাবলাম এটাকেও নিয়ে নিই, এটাকে একটু ফিটিংস করে নেবো। একটা নতুন নাইটি নিয়েছি, ওটাকেও ফিটিংস করে আনবো। আইব্রো করা হয়নি, বাড়ি যাব, বাড়ি গিয়ে করব।
প্রচুর কাজ আছে, প্রচুর। তারপরে ঠাকুরের আলতা সিঁদুর কেনা, ফল কেনা 5 রকমের অষ্টমীর দিন। তো ভাবছি যাওয়ার সময় যদি হয় আমি কিনে নিয়ে যাবো ওই দিন। কলা, নারকেল এগুলো তো বাড়িতেই রয়েছে, আর নর্মালি আর 2-3 রকমের এখান থেকে নিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। চলো এবার এগুলোকে সাইজ করে রেখে দিই, তারপরে বিছানাটাকেও ঝেড়ে নিই, কারণ এবার ঘুমাতে হবে। তো কাজ করছিলাম, আমার এক বান্ধবীর সঙ্গে ফোনে গল্প করছিলাম, গল্প করতে করতে প্রায় 11:45 বাজতে চলল। আর আমার শাড়ির কিন্তু ব্লাউজগুলো সব দেবে পুজোর আগে আগে, তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব, কারণ ওখানেই কয়েকটা বানাতে দেওয়া আছে আর কয়েকটা একটু এইদিকে দেওয়া আছে, কারণ সবগুলো তো একবারে এক জায়গায় দিলে পাওয়া যাবে না। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা।